আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ আরেকটি তোমাদের ত্রিকোণমিতির একটি শর্ট প্রশ্ন পড়াবো এবং এটি হচ্ছে তোমাদের লক্ষ্য রাখা দেওয়া আছে এ সমান তিরিশ ডিগ্রি হলে tan A into two tan A এর মান কত। তো লক্ষ্য রাখো দেওয়া আছে এ সমান থার্টি ডিগ্রি, আমরা আগে লিখে নিব। তো বন্ধুরা লক্ষ্য রাখো লিখেছি দেওয়া আছে এ সমান থার্টি ডিগ্রি এবং প্রশ্ন বলা হয়েছে tan A into two tan A এ সমান কত। তো লক্ষ্য রাখো টেন জায়গা টেন এবং এ এ সমান হচ্ছে থার্টি ডিগ্রি, আমরা বসাবো থার্টি ডিগ্রি, মধ্যখানে আছে ইন্টু দিলাম ইন্টু, আবার টু এর জায়গায় টু, আবার লক্ষ্য রাখো টু টেন এ, লক্ষ্য রাখো টেনের জায়গায় টেন রেখে দিলাম, সাথে টু ইন্টু এ হবে, অর্থাৎ টু ইন্টু এ মানে থার্টি ডিগ্রি। পরে বসাতে পারি যদি আমরা গুণ করে দিই তাহলে গুণও করতে পারি tan thirty degree into tan, দেখো তিরিশ ডিগ্রি কত হয় সিক্সটি ডিগ্রি। তো আমরা তো জানি যে টেন তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, কত one by root three into, আর শুধু টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। দেখো রুট থ্রি রুট থ্রি কাটা থাকবে কি ওয়ান। তো এটাই আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা এই ত্রিকোণমিতির যে মান নির্ণয় অঙ্কটি আছে শর্ট প্রশ্ন তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আবার বুঝিয়ে দেই, দেওয়া আছে এ সমান থার্টি ডিগ্রি, প্রশ্ন বলা হয়েছে tan A into two tan A সমান কত। দেখো টেন টেন এ হচ্ছে থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি, দেখো টেন টেন টুর সাথে এ ইন্টু হবে, দেখো টু আর এর মান হচ্ছে থার্টি ডিগ্রি, তো তিরিশ ডিগ্রি কত হবে ষাট, আর এদিকে যা আছে আমরা তাই রেখে দিলাম। টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তো লিখলাম one by root three into tan sixty degree মান হচ্ছে root three, root three root three কাটলে থাকবে কি ওয়ান। তো এটাই আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বে তোমাদের আরও এরকম শর্ট প্রশ্ন সমাধান করে দেখাবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।